ফুলকো এবং নরম লুচি তৈরি করে দেখাবো। প্রত্যেকটা লুচি ফুলকো হবে আর প্রত্যেকটা লুচি নরম হবে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ফুলকো বিধায় যে মচমচে হবে তা কিন্তু নয়। কিছু টিপস আছে, এগুলো যদি আপনারা মেনে এই লুচিটা তৈরি করেন তাহলে আপনাদের লুচিও এরকম ফুলকো প্লাস নরম তুলতুলে হবে। প্রত্যেকটা লুচি ফুলকো হয়েছে দেখেন। আর আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন ভিতরটা ফাঁপা, আর হাতের মুঠোতে নিলে একেবারে দলা পেকে যাচ্ছে, আর মচমচে হলে কিন্তু ভেঙে যেত। কতটা নরম হয়েছে দেখেন। লুচি তৈরি করার জন্য প্রথমে এখানে ময়দা নিয়েছি, আর চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন সেমভাবে। তারপরে লবণ দিয়েছি, লবণটা মিশিয়ে নিলাম। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা এখানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে, একটু সময় নিয়ে মেশাবেন। এই তো মেশানো হয়ে গেছে। এখন এখানে দিতে হবে কুসুম গরম জল। কুসুম গরম জল দিলে লুচিটা ফুলকো প্লাস নরম হবে। কুসুম গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখনে উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। এই তো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। ময়দাটা একেবারে সফট হয়ে গেছে। এখানে ছোট একটু লেচি কেটে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু তেল। তেল দিয়ে আমি লুচিগুলো বেলে নিব। তেল দিয়ে যদি লুচিগুলো বেলেন, যখন ভাজি করবেন তেলের মধ্যে, তাহলে তেলটা কিন্তু পুড়ে যাবে না। যদি ময়দা কিংবা আটা দিয়ে বেলে নেন তাহলে তেলটা দ্রুত নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায় তেলটা। একটা লুচি তৈরি হয়ে গেছে। সেমভাবে আরও একটি লুচি আমি তৈরি করে দেখাচ্ছি। এই দেখেন, এটাতে আর তেল দেইনি, প্রথমে যেটাতে তেল দিয়েছি সেটাতেই হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো লুচি তৈরি করে নিয়েছি একসঙ্গে। এখনে চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। এখানে সাদা তেলটা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপরে একটা লুচি দিয়ে দিলাম। লুচিটা দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। আর দেখেন লুচিটা ফুলে একেবারে বেলুনের মতো হয়ে গেছে। এখন এই লুচিটা এপাশ ওপাশ করে ভাজি করে নিতে হবে। কতটা ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, বাস্তবে কিন্তু আরও বেশি ফুলকো দেখাচ্ছে। এই তো তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি লুচিটা। এবার আরও একটি লুচি আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা আর তেল ছিটিয়ে দিব না, এমনিতেই কিন্তু লুচিটা ফুলে বেলুনের মতো হয়ে যাবে। এই দেখেন সম্পূর্ণ লুচিটা ফুলে গেছে। এবার উল্টিয়ে দিলাম, এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এখনে তেল ছেঁকে নামিয়ে নিব। আর এই লুচিগুলো তৈরি করা কতটা সহজ দেখেন। এভাবে যদি বাসায় তৈরি করেন তাহলে আপনাদের লুচিও এরকম ফুলকো প্লাস নরম তুলতুলে হবে। এখনে এই যে বড় যে লুচিটা দেখতেছেন, এই লুচিটা আমি একটু ভেঙে দেখাবো আপনাদের। এই দেখেন কতটা নরম হয়েছে। আর একেবারে প্রত্যেকটা লুচিই কিন্তু ভিতরে ফাঁকা থাকবে, কারণ ফুলকো হয়েছে, ফুলকো হলেই ভিতরে ফাঁকা থাকে। এই দেখেন হাতের মুঠোতে নিয়েছি, একেবারে দলা পেকে গেছে। এখন একটু ছিঁড়েও দেখাচ্ছি। আমি বলবো সেমভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবাই তৈরি করতে পারবে।